দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আশার আলো দেখলেন চাকুরি প্রার্থীদের একাংশ। রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে বাঁকুড়া জেলাতেও প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিং শুরু হলো। মঙ্গলবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কার্যালয় বিদ্যাভবনে জেলার হবু শিক্ষকরা হাজির হয়েছেন। উপস্থিত আছেন অভিভাবকরাও। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সূত্রে জানানো হয়েছে, এদিন 220 জন চাকুরি প্রার্থীর কাউন্সেলিং হবে। এদিনই মোট দুটি পর্বে কাউন্সেলিং প্রক্রিয়া শেষ হবে বলেও জানানো হয়েছে। এদিন কাউন্সিলিংয়ে উপস্থিত অনেকেই জানিয়েছেন, দীর্ঘ লড়াইয়ের অবসান, প্রতীক্ষার দিন গোনা শেষ। 2014 সালে টেট পাশের পর দীর্ঘ অপেক্ষার অবসান, এখন নিয়োগপত্র হাতে পাওয়া শুধু সময়ের অপেক্ষা মাত্র বলে তারা জানান।
আমাদের এই লড়াইটা এক দুদিনের নয়, আমাদের এই লড়াইটা দীর্ঘ 7 বছরের এবং 7 বছরের লড়াইয়ের শেষে আমরা আজকে এই সাফল্যে এসে পৌঁছেছি এবং এর জন্য খুবই আমাদের আনন্দ লাগছে। এবং আমি এর জন্য সরকারেরও যথেষ্ট ভূমিকা রয়েছে এবং সরকারের পাশাপাশি আমাদের যে 23 জেলা রয়েছে, আরও সংগঠন একটা রয়েছে, সেই 23 জেলা আমাদের সর্বদা পাশে থেকেছে এবং পাশাপাশি আমরা আজকে এই জায়গাতে মানে পৌঁছেছি আর কি। আমরা পরীক্ষা দিয়েছিলাম, আমরা ফর্ম ফিল আপ করেছিলাম 2017 সালে এবং পরীক্ষাটা হয়েছিল 2021 সালের 31শে জানুয়ারি এবং তারপর দীর্ঘ এক বছর পর আবার 2022 সালে আমাদের রেজাল্ট বেরোয় এবং তারপর ইন্টারভিউ শুরু হয় এবং এই কয়েকদিন আগে আমাদের মেরিট লিস্ট পাবলিশ হয়। আজকে প্রাইমারি কাউন্সিলিং যে আছে, স্কুল চয়েস করতে বলেছে এবং আশা করছি আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমরা পাবো হাতে। আজকে প্রচুর খুশি আমি, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটা খুশি হয়েছি আজকে।
খুশি তো খুবই হচ্ছে, কারণ আমরা 2014 সালে পরীক্ষা দিয়েছি, তারপর অনেকবার একবার ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু তখন ট্রেনিং ছিল না বলে সেবার পাইনি। তারপর 2020 সালে যখন 16,000 রিক্রুটমেন্ট নিল, তখনও কিন্তু আমার ট্রেনিং হয়নি, পাইনি। তো বর্তমানে 19-21 ব্যাচে আমি ট্রেনিং করেছি এবং এতদিনে আবার সরকার সুযোগ করে দিয়েছে এবং আজকে প্যানেলের নাম দেখে সত্যিই খুব খুশি হয়েছি। 2014 সাল থেকে চলছে, আজ 2024-এ এসে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি, প্রায় 10টা বছরের জার্নি। খুবই খুশি, মানে প্রথম সরকারি চাকরি পাওয়ার খুশিটা মানে সত্যি একটু মানে অনবদ্য খুশি। পর্যন্ত আমি সার্কেলগুলো ঠিক করে অ্যানালিসিস করিনি, তবে দেখবো যে আমার কোনটা বাড়ির কাছাকাছি হয়, তো সেই জায়গাটা চুজ করবো অবশ্যই। তো আমি তো যে মেরিট লিস্টে এসেছি, আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে গেছি। এবারে ডিস্ট্রিক্টের মধ্যে কোন স্কুলগুলো পাই, এটা আজকে আমাদের কাউন্সেলিং আছে। আমাদের টোটাল 9,500-এর মতো ক্যান্ডিডেট এনলিস্টেড হয়েছে, তো বাঁকুড়া ডিস্ট্রিক্টে 250-র মতন ভ্যাকেন্সি আছে। হ্যাঁ, তারাও দীর্ঘদিন অপেক্ষা করে আছে, আমরা ফেস করেছি এই জিনিসগুলো, তো তারাও এখন পেয়ে যাবে। মানে আমাদের এটা ইন্টারভিউ শেষ হলেই তাদের আবার ইন্টারভিউ নিয়ে নেওয়া হবে এবং পরবর্তীকালে তারাও পেয়ে যাবে, খুব শীঘ্রই তারা পেয়ে যাবে এবং আমিও চাই যেন তারা খুব ইজিলি পেয়ে যায়।
খুশি অভিভাবকেরাও। আশায় আশায় ছিলাম, ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের অপেক্ষার দিন গোনা শেষ বলেই তারা জানিয়েছে।
আজকে মেল ইয়ে হবে, আপনার কাউন্সিলিং হবে।
এই জন্য এসছেন।
মেয়ের কাউন্সিলিং হয় প্রায় 2017 থেকে তো ওরা তো লেখাপড়ার মধ্যে আছে এখনো, এই জন্য বুঝতে পারেনি যে আমরা, কিন্তু ওরা পরীক্ষা দিয়ে 2017, ঠিক আছে, এটা 2017 সাল থেকে তো আমরা প্যানিকের মধ্যে ছিলাম একটা, কবে হবে কবে হবে কবে হবে,
তারপরে হয়নি।
এখন খুব খুশি, সে তো সবাইকে তো ভালো লাগবে বলুন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.